খামারে আসার পর দেখলাম যে ভরপুর কালেকশন।
কাকা তুমি যে গরুগুলো দেখলে, তুমি দেখো তো নিজেই কোনো জায়গায় সহজে সব খামারে চোখে পড়ে নাই কাকা এরকম জাতের গরুগুলা, এরকম কোয়ালিটির গরুগুলো।
জি না না না, আপনার খামারে বা
আজ দর্শক ভাইরা যদি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, জাস্ট লাস্ট পর্যন্ত বলতে আজ গরুই দেখাবো কম কাকা, 5 পিস গরু দেখাবো, কিন্তু 5টা গরুই আলহামদুলিল্লাহ মাশাল্লাহ গরু।
জি মানে এর ভালো ওর ভালো।
হ্যাঁ দর্শক ভিডিওটা দেখ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 5ই আগস্ট 2025 রোজ মঙ্গলবার Onusondhan TV নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের Onusondhan TV অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে তয়া dairy farm. আর তোয়া ডেইরি ফার্মের মালিক প্রবাসী রিপন কাকা। রিপন কাকা এখান থেকে ব্রাহ্মা, শাহিওয়াল, নেপালি গির এবং ফিজিয়ান সহ জার্সি গাভী বিক্রি করে থাকে। তো এই সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের বাচ্চা সহকারে গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলো জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই ও বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি, তোমার দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখেস বাপ।
কাকার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে চালাচ্ছে আল্লাহ পাকের কাছে হাজার হাজার শুক্রিয়া।
খামারে আসার পর দেখলাম যে ভরপুর কালেকশন।
কাকা তুমি যে গরুগুলো দেখলে, তুমি দেখো তো নিজেই কোনো জায়গায় সহজে সব খামারে চোখে পড়ে নাই কাকা এরকম জাতের গরুগুলা, এরকম কোয়ালিটির গরুগুলো।
জি না না না, আপনার খামারে বা
আজ দর্শক ভাইরা যদি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, জাস্ট লাস্ট পর্যন্ত বলতে আজ গরুই দেখাবো কম কাকা, 5 পিস গরু দেখাবো, কিন্তু 5টা গরুই আলহামদুলিল্লাহ মাশাল্লাহ গরু।
জি মানে এর ভালো ওর ভালো।
হ্যাঁ দর্শক ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবে।
আজকে দর্শক ভাইরা দেখলে এখন কারাকারি শুরু করে দেবে।
যে দর্শক ভাইয়ের কাছে একটা অনুরোধ, যারা প্রবাস থেকে গরু কিনতেছেন একটু দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। আসলে প্রবাসী হোক আর দেশের হোক একটু গরুটা দেখে শুনে নেওয়াটা ভালো।
আপনি নিজেও একজন প্রবাসী, কিন্তু প্রবাসী কষ্টটাও কিন্তু আপনারা বোঝেন।
হ্যাঁ জি কাকা, কিন্তু আজকের যে গরুগুলো আমি দেখাবো কাকা, গরুর কালার আসলে মেঘলার সময় গরুগুলো কিরকম মনে হবে জানি না, কিন্তু কাকা গরু সব হাই বডির গরু, সব কাঁচা গরু, সর্বোচ্চ ভালো গরু কাকা।
দর্শক ভাইরা দেখলে পরে বুঝতে পারবে।
আর আসলে আমি ভালো বললে তো হবে না, দর্শকরা জানেও যে তোয়া ডেইরি ফার্মে কোন গেটআপের গরুগুলো রাখে কাকা।
জি সঠিক।
সর্বোচ্চ চেষ্টা করি ভালো কিছু রাখার জন্য।
কদিন পর পর ভাইরাল ভাইরাল গরু নিয়ে আসেন আপনি কিন্তু।
এই আজকের প্রতিবেদনও থাকবে কাকা, সিন্ধি থাকবে, শায়াল থাকবে এবং ইন্ডিয়ান জার্সি থাকবে
জি জি, কি কি জাতের গরু থাকবে আজকে? সবগুলো তো ডবল বডির গাভী হবে।
ইনশাল্লাহ।
বাচ্চাগুলো দেখলে তো একদম মন ভরে যাবে।
জি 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 কাকা।
আর কাকা আপনার কাছে একটা প্রশ্ন করব, অনেকেই গাভী গরু কিনে নিয়ে যায়, বাসায় নিয়ে যায়, কতদিনের মধ্যে দুধগুলো ক্লিয়ার হয়ে যায় একদম বলতেন যদি।
জি কাকা, অ্যাকচুয়ালি কি জানেন, আমার এখানে যদি একটা গরু আমি 10 লিটার দুধ দোয়াই বা 12 লিটার দুধ দোয়াই বা 5 লিটার দুধ দোয়াই বা 20 লিটার দুধ দোয়াই, এই গরুটা দেখুন ঢাকা, সিলেট, চিটাগাং একটা দূরে জার্নিংয়ে যাবে কাকা, ও তো একটা যান, যা দেখেন গরু খাওয়া নাই দাওয়া নাই, গরুটা জার্নিং করে যাচ্ছে, এত হয়রান হয়।
জি জি সঠিক। জি জি
তো সেই জন্য আমি মনে করি একটা গরু মিনিমাম 3 থেকে 4 দিন একটা গরু যায় আনকে যায় কিন্তু গরু খানাও খায় না ঠিকভাবে, একদিন দুই দিন ব্যথা থাকে গায়ে।
সঠিক। জি,
তো এই জন্য একটা গরুর দুধ ফুল ক্লিয়ার আসতে 4-5 দিন সময় লাগে কাকা ইনশাল্লাহ, 4-5 দিনের মধ্যে।
4-5 দিনের মধ্যে একদম ক্লিয়ার হয়ে যাবে। মানুষই যেরকম জার্নি করলে কিন্তু সুস্থ হতে কিন্তু 2-3 দিন লাগে কিন্তু।
হ্যাঁ, এই যেন আপনি যেরকম অত দূর থেকে আমার বাসায় আইছো কাকা, তুমি তোমার মনের কাছেও কিন্তু একটা ক্লান্ত ক্লান্ত ভাব লাগতেছে, নিজের বাড়িতে হলে কিন্তু এতটা ক্লান্ত লাগে না।
জি, সঠিক।
তো এই জন্য একটা গরু জার্নিং করে যায় মিনিমাম 4-5 দিনের মধ্যেই দুধটা ফুল ক্লিয়ার আসে যাবে কাকা।
জি, আর আপনি তো জাত উন্নয়নের গাভী নিয়ে বেশি একটা কাজ করতেছেন।
আর একটা গরু 4-5 দিন 100% দুধ ক্লিয়ার আসতে লাগবেই, এটা যে গরুটাই নিয়ে যাক।
জি
আবার এখান থেকে গরুটা যখন আমরা ডেলিভারি দিই, গরুটা কিন্তু না খাওয়ায় থাকে 10 ঘন্টা 12 ঘন্টা 8 ঘন্টা একটু জার্নিংয়ে গেলে গরুর পেটেও কিন্তু কিছু থাকে না কাকা।
জি, জার্নি করে। সঠিক সঠিক।
তো এই জন্য মানে 2-4 দিন দুধ আসতে একটু টাইম লাগে ইনশাল্লাহ কাকা।
আর এইসব 2-4 দিনের মধ্যে একদম ক্লিয়ার হয়ে যাবে। আর কাকাকে তো অনেকে চেনে এবং নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার খামারের নাম তয়া ডেইরী ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
এখান থেকে গাভী করে বিক্রি করে থাকেন।
জি কাকা।
কালেকশনগুলো দেখি সঠিক তথ্য সময় জানান, দেখে কথা বলি।
আচ্ছা কাকা দেখো, আচ্ছা কাকা দেখো।
রিপন কাকা 1 নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী নিয়ে আসলেন, একদম লাল টকটকে ডবল বডির গাভী। কি জাতের এটা?
কাকা এই গরুটা এত বড় গরু, এত বড় লম্বা, আমি দর্শকের বলি বোঝাতে পারবো না, কিন্তু এই গরুটা আমার একজনের সাথে অলরেডি কথা হয় লাগছে কাকা।
জি,
আসলে হ্যাঁ, আজকে আসলে গরু কম কাকা, এই জন্য আর কি ভিডিওর মধ্যে গরু দেখাচ্ছি কাকা।
অলরেডি কথা হয়ে রয়েছে। জি, তারপরে যদি দর্শক ভাই যদি চাই দিতে পারবেন কি? ওই লোক কি বায়না দিছে?
বায়না দেওয়া লাগবে না লোকের ইনশাল্লাহ, ওই লোকের কথাই বিশ্বাস কাকা, বানা।
জি জি জি, অনেক সুন্দর একটা গাভী মাশাআল্লাহ
কিন্তু গরুটা টাকা দেখো দর্শক দেখাও যে আসলে তোয়া ডেয়ারি ফার্মে কোন কোয়ালিটির গরু থাকে কাকা। খুব হাই রেঞ্জের গরু, ওর রগগুলা কি হয়েছে দেখছো, আর এর বাম আর লোকসের মতন কিন্তু তোমার উলানটা এবং বাটগুলা থাকে, গরুটা মেলা দুধ আছে কাকা।
মাশাআল্লাহ। উলান পালান তো অনেক সুন্দর। জি, উলান পালান
আসলে আমি হ্যাঁ 4টা বাচ্চার জায়গায় এবং সঙ্গের বাচ্চারা টাকা দেখো ষাঁড় বাচ্চা কাকা, ষাঁড় বাচ্চা, দাঁতের সবে মাত্র 2টা কাকা।
চারটা বার চার জায়গায় ছড়ানো, সঙ্গে ষাঁড় বাচ্চা। গাভীটার দাঁত বয়স 2 দাঁত, সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি জি, হ্যাঁ প্রথমবারের মতো বাচ্চা কাকা, সবে মাত্র 2টা দাঁত এবং বাচ্চারা টাকা দেখো ষাঁড় বাচ্চা।
প্রথমবারের মতো তো বাচ্চা দিয়েছে। বাচ্চাটা তো অনেক সুন্দর।
আসলে ষাঁড় বাচ্চার গরু কিন্তু সর্বক্ষণ সবার চাহিদা বেশি, এবং বাচ্চার বয়স তাও আপনার 15 দিন 18 দিন হয়ে যাবে কাকা।
বাচ্চা বয়স কতদিন কাকা? 15 থেকে 18 দিন।
হ্যাঁ খুব গরু, বাচ্চার মাজাটা কি এখনই দেখছো?
অনেক সুন্দর গোদ আসছে।
হ্যাঁ, এবং গাভী না হলে আসলে মাও না হলে ছাও হয় না কাকা। এই গাভীটা কিন্তু প্রায় 59-60 ইঞ্চি কিন্তু হাইট আছে গাভীটা।
গাভীটা যেরকম ডবল বডির, বাচ্চাটা হচ্ছে ডবল বডির।
আসলে ভিডিওর মধ্যে কতটুকু মনে হচ্ছে জানি না, কিন্তু বাস্তবে যদি গাভীটা দেখে তাহলে বুঝতে পারবে যে আসলে কিরকম গাভী, কি মান গাভী।
59-60 ইঞ্চি হাইটই আছে, একদম মন ভরানোর মতন গাভী।
হ্যাঁ কাকা,
এবং এইসব গাভীগুলো দুধ কিরকম আছে?
এটা থেকে যে ভাই নেবে 18-19 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
18 থেকে 19 লিটার দুধ,
হ্যাঁ মানে বর্তমানে আমি পাচ্ছি গোটা দুধ আরও বেশি আসবে যদি একটু ভালো খাবার দেয়, সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। দাম রাখছেন কিরকম?
আসলে কাকা এই গরুটা একটু আলোচনায় থাকবে, বাদ বাকি সব গরুর দাম বলে দেবো। আর এত বড় গরু কাকা, তুমি নিজেই দেখো তোমার ভিডিওর বয়সে এত বড় গরু কোথাও মিলাতে পারছো কিনা।
দামটা হাইটে রাখলেন। সঠিক।
যেরকম আমার একটা গরু আছে কিন্তু খামারে বিক্রি গরু, তোমার আছে ফিলাকভি, তুমি দেখছো ফিলাকভিটার সঙ্গে বাইরে থেকে মনে হচ্ছে সেম সেম উঁচা হাইট, এত বড় গরু কিন্তু মনে হচ্ছে।
জি, সেম সেম এত বড় গরুই যে যে লোক আগে বুকিং দেবে সে এর পাবে এটা।
হ্যাঁ জি জি জি,
আর কাস্টমার ভাইদের জন্য দাম কত বললেন?
হ্যাঁ, এটা আরেকটু আমার সাথে ফোনের মাধ্যমে কথাবার্তা বলে নিতে পারবে।
ও সরি, হ্যাঁ দামটা হাইটে রাখলেন।
এবং এই গরুটা আমার এক জায়গায় অলরেডি কথাবার্তা হয়ই নয় এই গরুটা 1 নম্বর গরুটা।
জি জি, ঠিক আছে, সাইড করে দেন। পরবর্তী 2 নম্বর ছিল দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা দেখো
কাকা 2 নাম্বার সেল আর একটা গাভী নিয়ে এসছেন, মাশাআল্লাহ। এটা কি নিয়ে আসছেন এত সুন্দর একটা গাভী?
হ্যাঁ, এই গাভীটা হচ্ছে তোমার হচ্ছে শায়াল গাভী, খুব হাই পার্সেন্টের গাভী।
জি,
টাকা দেখো তো, এই গাভীটা শায়াল সিন্ধি একটা মিশ, এই গাভীটারও দুধ আছে মেলা। এটা হ্যাঁ, এই গরুটার বডিটা টাকা দেখো, মনে হচ্ছে একটা মশা মাছের কামড় নাই।
শাহীওয়াল সিন্ধি মিক্সড।
আসলে কাকা আপনারা ভিডিও দেখেন, অনেক খামারে কিন্তু ভিডিও ছাড়ে, তোয়া ডেয়ারি ফার্মের মতন চকচকা গরু কিন্তু খুব কম আছে কাকা।
জি জি, সঠিক, এবং নিখুঁত গরু সবগুলাই।
হ্যাঁ, আর এই গরুগুলো দর্শক ভাইয়ের কাছে আরেকটা কথা বলি, যারাই আমার থেকে কিনতে চান চেষ্টা করবেন একটা গরু কিন্তু এক জায়গা গেলে মিনিমাম 2-3 দিন একটু দেরি হবে দুধটা আসতে।
জি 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 জি, জার্নি করবে অনেকটা
আপনি জার্নিং করার পরে মিনিমাম 2-3 দিন টাইম লাগবে দুধটা ক্লিয়ারভাবে আসতে।
ক্লিয়ার হতে।
হ্যাঁ, একই আমি একটা মানুষ যদি ঢাকা থেকে হোক, সিলেট থেকে হোক, চিটাগাং থেকে হোক আমার বাসায় আসে কাকা, তারও কিন্তু একটা ক্লান্তর বিষয় আছে।
জি জি, সঠিক।
তো সব কিছু মিলে আমি মনে করি 2-3 দিন পর থেকে দুধটা আপনার ক্লিয়ার আসবে।
দাঁত বয়স কিরকম?
এটা দাঁতের দুইটা, এটার বাচ্চাটা টাকা দেখো যে কি গেট আপের বাচ্চাদের আল্লাহ পাক, ষাঁড় বাচ্চা, বাহামা ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ। সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা, ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ জি, ওর গোলসটা দেখলে পারে, ওর গেট আপটা দেখলে পারে দর্শক বুঝতে পারবে, যেমন লাভি,
গেট আপ তো অনেক সুন্দর, বাচ্চা দেখলে তো একদম মন ভরে যায়।
যেমন চুট, কান এবং সব কিছু তো আলহামদুলিল্লাহ কোনো দিক কমতি নাই।
ষাঁড় বাচ্চা তো না?
ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স এটাও 17-18 দিন বয়স হবে, কিন্তু গরুটা টাকা দেখো কি পরিমাণ গরদ।
বাচ্চার বয়স কতদিন? 17-18 দিন। জি জি জি। এই লাল গরু কি দুধের আইডিয়া বলবেন?
না, এটা দর্শকরা আইডিয়া করে নেবে। আসলে গরুগুলো মেলা দুধ আছে কাকা, একটা ফ্রিজিয়ান কাটাকাটি দুধ আছে, দর্শকরা দুধটা আইডিয়া করে নেবেন আমি মনে করি।
সঠিক। সরজমিনে আসবে, এসে নিজ হাতে দন করে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি অ্যাকচুয়ালি বলতে যেমন মাজা, গলা, কম্বল, লাভি কোনো দিক দিয়ে কমতি নাই।
জি, মানে এক কথায় 100-এ 100।
এর মধ্যে আপনি যে সিমেন্সটা দিবেন সেই সিমেন্সটাই কাজ হবে ইনশাল্লাহ।
জি, এবার ব্রাহ্মা দিলে ব্রাহ্মা দিতে পারবে, নেপালি দিলে নেপালি দিতে পারবে, 100 বিটা শাহীওয়াল দিলে শাহীওয়াল দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 কাকা,
সকল ধরনের জাত উন্নয়নের যেসব
ক্যাটাগরি আছে সবই করতে পারবে।
সবগুলো দিতে পারবে।
জি জি জি।
দাম রাখছেন কিরকম এটার?
এই গোটা যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম পড়বে 2,25,000 টাকা।
2,25,000। দরদামে কি সুযোগ সুবিধা আছে?
2,25,000 টাকা। কাকা আমি এই গরুগুলোর কোনো দাম চাইনি কাকা, এটা জাস্ট বেচবো। আমি দাম চাইলে পরে এগুলো 2.5 লাখ টাকাও দাম চাওয়া যায় কাকা।
হালকা কিছু সম্মানে করা যাবে তো না?
2-1 হাজার কাকা, এটা একটু শূন্য, এর বেশি কিছু না কাকা।
এর কি বেশি কিছু করা যাবে না?
না না কাকা, ঠিক আমি এই যে গরুর বডি এবং যে বাচ্চা টাকা দেখো যে কি জিনিসগুলা তোয়া ডেয়ারি ফার্মে সবসময় নিয়ে আসে
কারণ গরুগুলো অনেক বড় সড়ো গরু। জি, আর আপনার সচরাচর এরকম কালেকশন থাকে।
ইনশাল্লাহ।
জি
সবসময় চেষ্টা করি হাই হাই গরু রাখার জন্য।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পরবর্তী 3 নম্বর ছিল দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা দেখো,
রিপন কাকা আজকের প্রোগ্রামে 3 নাম্বার সেলে আর একটা গাভী নিয়ে এসেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, একদম লাল টকটকা, মাথার সামনে একটু হালকা সাদার ছাপ আছে। কি জাতের এটা?
হ্যাঁ, এটাও একটা শায়াল গাভী, শায়াল সিন্ধি মিশ একটা গাভী।
সিন্ধি শাহীওয়াল মিক্সড।
হ্যাঁ, মিষ্টের কারণে কিন্তু আমার গরু সব বড় গরু কাকা।
এটা তো ডবল বডির গাভী। জি,
এই গরুটা সিন্ধির কারণে দুধটা একটু বেশি কাকা, দুধটা একটু বেশি।
সিন্ধির কারণে দুধটা বেশি।
হ্যাঁ, আর এই গরুগুলা কিন্তু সর্বোচ্চ জাত উন্নয়ন করার জন্য যেসব ভাইরা কাজ করতেছে আমি মনে করি তার জন্য এই গরুগুলো পারফেক্ট হবে।
জি, জাত উন্নয়নের জন্য পারফেক্ট একটা গাভী, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, টাকা দেখো ওর গুলাকে প্রত্যেকটা গাভী একের থেকে যে 3 পর্যন্ত আসলাম, এটা 3 নম্বর গাভী।
দাঁত বয়স কিরকম? জি, সবগুলো কালারফুল গাভী।
টাকা দেখো তো কালারফুল, একদম খয়েরি কালার গরুগুলা।
জি,
তাও যে মেঘলার মধ্যে ভিডিও করতে যান, আল্লাহ পাক জানে কতটুকু কালারটা সৌন্দর্য মনে।
এগুলো রোদ উঠলে তো একদম দেখার মতন ভিডিও হবে মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি জি, আসলে মেঘলার দিন এখন সবাই দর্শক জানে যে বাংলাদেশে সব জায়গায় কম বেশি বৃষ্টি বাদল হচ্ছে ম্যাঘ, কিন্তু আপনারা চেষ্টা করবেন একটু সরজমিনে আসে দেখার জন্য।
এবং সরজমিনে অনেক সুন্দর গাভী, দর্শক ভাই দেখলে পরে বুঝতে পারবে সরজমিনে এসে।
হ্যাঁ, এটাও প্রথম বাচ্চা দিল কাকা।
জি, দাঁত বয়স কিরকম কাকা এটার? 2 দাঁত, প্রথম বাচ্চা মাশাআল্লাহ।
জি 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 জি, এটাও বকনা বাচ্চা কাকা।
সঙ্গে কি বাচ্চা এটা? সঙ্গে বকনা বাচ্চা মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর বকনা বাচ্চা।
হ্যাঁ কাকা দেখেন তো এই গরুগুলো একটা প্যাকেজেই নেবে যদি আল্লাহ পাক দয়া করে। প্রত্যেকটা গরুরই বডি টাকচার দেখতে শুনতে সব দিক দিয়ে সৌন্দর্য কাকা।
জি, এবং পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল।
বাচ্চাটা কি জাতের হয়েছে?
বাচ্চাটা আপনার বকনা বাচ্চা, বাচ্চা মার মতনই সিন্ধি বাচ্চা হয়েছে।
সিন্ধি বাচ্চা হয়েছে, সিন্ধি শাহীওয়াল।
হ্যাঁ জি জি জি, বাচ্চার বয়স এটাও 12-14 দিন।
বাচ্চা বয়স কতদিন?
আমার কেনা জিনিস দুদিন বেশি হতে পারে, দুদিন কমও হতে পারে।
জি, সিন্ধির কারণে দুধটা বলেন বেশি হবে।
হ্যাঁ বেশি আছে, এটা দর্শকরা আইডিয়া করে নেবে।
দুধ আছে কিরকম?
ওর বাচ্চাটা দেখা দেখো তো কি পরিমাণ সৌন্দর্য।
দর্শকরা আইডিয়া করে নেবে। মানে আপনি বলতে চাচ্ছেন না দর্শক বাইরে সরজমিনে আসুক, নিজ হাতে দুধ দহন করুক, তেমন গানি
হ্যাঁ, আর যারা আসবে তারা আসে দেখে নেবে, আর যারা আসবে না তারা আইডিয়া করে নেবে।
আইডিয়া করে নিতে পারবে।
জি কাকা, এই গোটার দাম রাখেছি 2,05,000 টাকা।
দাম রাখছেন কিরকম? 2,05,000।
জি কাকা।
হালকা কিছু সামান্য দরদাম করে নিতে পারবে।
কাকা তুমি দেখো আরো কম অনেক জায়গা ভিডিও করো, গরুগুলোর বডির দিক দিয়ে তাকা দেখো তো গোস কি পরিমাণ এবং বাচ্চাগুলা কি পরিমাণ সুন্দর।
না, বডিগুলো তো শুরুতেই বললাম যে প্রত্যেকটা গাভি ডবল বডির গাভি।
হ্যাঁ, প্রত্যেকটা গাভীর সৌন্দর্য গাভী কাকা।
সামনে থেকে অনেক সুন্দর এবং ভিডিওতে অনেক সুন্দর লাগবে। যারা নিতে চায় আর সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই আমার মনে হয় বেটার হয়ে থাকবে।
জি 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 কাকা,
2,05,000, হালকা কিছু সম্মান করা যাবে।
সামান্য একটু সম্মানী করতে পারবে। জি
ঠিক আছে, সাইড করে দিন, পরবর্তী গাভি দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা দেখো
রিপন কাকা আজকের প্রোগ্রামে 4 নাম্বার সেল আর একটা গাভি নিয়ে আসলেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভি। কি জাতের এটা?
কাকা, এইটা হচ্ছে তোমার এইটাও জার্সির সঙ্গে শায়ালের মিশ আছে কাকা।
জার্সির সঙ্গে শাহীওয়াল মিক্সড মাশাআল্লাহ।
জি জি জি,
জাত উন্নয়ন করতে পারবে এবং জার্সি ক্রস থাকার কারণে দুধও বেশি হবে।
দুধও বেশি হবে কাকা।
দাঁত বয়স কিরকম এটার?
এটার দাঁতে 4টা কাকা।
4 দাঁত মাশাআল্লাহ, ডবল বডির একটা গাভি।
জি হ্যাঁ, খুব অনেক সুন্দর গাভীটা, এবং গাভীটার সঙ্গে যে বাচ্চাটা দিচ্ছে আল্লাহ পাক, টাকা দেখো একটা মন ভরা একটা ষাঁড় বাচ্চা কিন্তু কাকা।
বাচ্চা দেখলে একদম মন ভরে যায়,
হ্যাঁ ইনশাল্লাহ, এটা আসলে বাচ্চাগুলো ভিডিওতে কিরকম মনে হচ্ছে জানি না, কিন্তু বাচ্চা দেখলে পরে দর্শকের মন ভরে যাবে, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি।
বেশ বড় সড়ো বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে ষাঁড় বাচ্চা,
যাতে কি হয়েছে?
যাতে বাচ্চাটা 100 বিটের একটা শায়াল বাচ্চা, খুব গরুতমান বাচ্চা একটা কাকা।
100 বিটের শাহীওয়াল ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
বাচ্চা মাস পার হয়ে গেছে কাকা।
মাস পার হয়ে গেছে, এক মাসে এত বড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব গেটা ফুল এসব বাচ্চা।
আর এসব বাচ্চাগুলো তো ব্রাহ্মা মুরগির মতন, সরি ব্রয়লার মুরগির মতন দুধ বাড়ে মাশাআল্লাহ।
হ্যাঁ, ব্রয়লার মুরগির মতো। জি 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 কাকা,
দাম রাখছেন কিরকম এটা?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম পড়বে 1,80,000 টাকা।
1,80,000।
জি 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 কাকা,
বাচ্চাটা একদম ক্লিয়ার, ওলান পালান অনেক সুন্দর।
একদম সুন্দর। আসলে ওর বাটগুলা কি পরিমাণ দিয়েছে, ওটারও দুধ আছে কিন্তু মেলা, এবং বাচ্চাটা আসলে দুধ না থাকলে কিন্তু এরকম গেট আপ ফুল বাচ্চা হয় না।
সঠিক। আপনার লাল গরুগুলো দুধের আইডিয়া দেন না, যারা নিতে চায় তাদের আইডিয়া অনুযায়ী নিতে পারবে, বা কেউ চাইলে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি, আসলে গরুগুলা অনেক দুধ আছে, দর্শকরা আইডিয়া করে দেখে শুনে নিতে পারবে।
দাম কত বললেন?
এটার দাম 1,80,000 টাকা।
1,80,000, হালকা কিছু যৎসামান্য দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, সামান্য কিছু, কিন্তু এর সব কিছুর দিক দিয়ে কাকা পারফেক্ট। এর যেরকম বডি স্ট্রাকচার, এর যতটা সৌন্দর্য এবং যে বাচ্চাটা দেয় আল্লাহ পাক করলে সব কিছু তো আলহামদুলিল্লাহ কোনো দিক দিয়ে কমতি নাই কাকা,
জি জি, মানে এক কথায় অনেক সুন্দর একটা।
অনেক সুন্দর কাকা।
ঠিক আছে, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা কাকা দেখো,
কাকা আজকের প্রোগ্রামে 5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। কি জাতের এটা?
এটা একটা জার্সি বিটের গাভী কাকা।
জার্সি, Indian jersey.
হ্যাঁ, ইন্ডিয়ান জার্সি। জি
ইন্ডিয়ান জার্সিগুলো যেরকম বড় হয়ে থাকে, এটা অনেক বড় সড়ো একটা গাভী।
হ্যাঁ, এটাও একটা অনেক বড় গাভী কাকা, কিন্তু এই গরুটার একটা জিনিস আল্লাহ পাক দিয়েছে একটা মন ভরা। আমার মনে থেকে লাগে কাকা বাচ্চাটা হবে মুন্ডি বাচ্চা।
মন্ডি বাচ্চা, বাচ্চার মাথা থেকে বোঝা যাচ্ছে যে মন্ডি বাচ্চা হবে,
হ্যাঁ, আমার মনে থেকে লাগতেছে, মানে এত বড় বাচ্চা হয়ে গেছে এখন পর্যন্ত কিন্তু কোনো শিং মিং কিছু জায়গায় নাই, মুন্ডির মতন একটা গেট আপ।
মন্ডির মতন যেরকম গোল মাথা।
হ্যাঁ, বাচ্চার উলান টুলান সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো কাকা।
জি মাশাআল্লাহ। গাভীটার দাঁত বয়স কিরকম?
দাঁতে এটাই প্রথম বাচ্চা দিল দুইটা। এই গাভীটা খুব হাই পার্সেন্টের গাভী।
2 দাঁত, প্রথম বাচ্চা, সঙ্গে একটা মন ভরানো একটা বাচ্চা।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিল। জি জি জি, এই গরুগুলো যারাই নেবে বাচ্চাটা জার্সি বাচ্চা আছে।
বাচ্চাটা কি জাতের হয়েছে? জার্সি।
হ্যাঁ, খুব ইন্ডিয়ান বকনা বাচ্চা।
বকনা না ষাঁড়? বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
আসলে জার্সি বাচ্চাগুলো যদি বকনা হয় সর্বোচ্চ কিন্তু ডিমান্ডের ভাই।
আর এইটা যে আপনি বললেন যে মন্ডি, যদি মন্ডি হয়ে থাকে অনেক টাকা গরু হবে তো।
আর এটা আমার মানে আমার জ্ঞানে থেকে মনে হয় যে বাচ্চাটা মুন্ডি হবে, মানে এটা আমার জ্ঞানে থেকে মনে হয়।
জি জি, মন্ডি যদি হয়ে থাকে অনেক টাকার কিন্তু ভবিষ্যতে গাভী হয়ে থাকবে, কিন্তু মন্ডি গরু কিন্তু প্রচুর দাম হয়ে থাকে।
জি জি জি, প্রচুর দাম হয়ে থাকে, কিন্তু এই বাচ্চাটার যে কি গেট আপ হবে, যারা আসলে ভিডিও দেখবে তারা দেখলে পরে বুঝতে পারবে।
জি,
এবং গাভীটাও কিন্তু অনেক বড়, অনেক সৌন্দর্য একটা গাভী কাকা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স তাও এটারও মাস পার হয়ে গেছে কাকা।
মাস পার হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
গাভীটা অনেক সুন্দর, বাচ্চাটা অনেক সুন্দর। দুধ আছে কিরকম?
জি জি জি। আসলে দুধের কথা আমি বলবোই না, একটা গরুরও বলিনি, একটা গরুরও বলিনি, এটারও বলবো না।
জার্সি গরুটার উপর দুধের কথা বলবেন না,
এটা দর্শকরা আইডিয়া করে নেবে।
এটারও বলবেন না, আইডিয়া করে নিতে হবে বা সরজমিনে এসে নিজ হাতে দুধ দহন করে নিতে পারবে।
জি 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 জি।
দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম রাখেছি যদি কোনো দর্শক ভাই লাই 1,60,000 টাকা।
1,60,000 মাংসের দামে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এটা গোস্তর দামে দিয়ে দিলাম ইনশাল্লাহ। এটা মাংসের দামে 1,60,000।
সঙ্গে যে বাচ্চা রয়েছে এটা তো 60-70 হাজার টাকা বাচ্চা রয়েছে।
জি, এটা দর্শক দেখলে পরে বুঝতে পারবে আসলে তোয়া ডেয়ারি ফার্মের গরুগুলা কিরকম রেটে থাকে।
জি জি
আসলে আমি যে পাঁচটা গরু দেখাচ্ছি দর্শক দেখলে পরে বুঝতে পারবে গরুটার দুধও আছে ভালো, ইন্ডিয়ান জার্সি একটা গরু।
জি, এর ভালো ওর ভালো।
জি জি জি।
জি ঠিক আছে কাকা, এটা সাইড করে দেন।
আচ্ছা কাকা।
রিপন কাকা, খামারে তো অনেকগুলো গাভী আছে, কিন্তু দেখালাম মাত্র 5টা। 5টাই চয়েসফুল গাভী ছিল কিন্তু।
কাকা ওই যে আসলে কাকা আমার খামারে যে গরুগুলো আছে সব বিক্রি গরু।
জি
ওই যে একটা মোষ বাইরে থুইছে দেখছো, ওই জলহস্তিটাও কিন্তু বিক্রি কাকা।
জি জি, জলহস্তি। জি, গত সপ্তাহে প্রোগ্রাম দিয়েছেন।
ওই হ্যাঁ, ওটার টাকা ওটাও বিক্রি।
জি
এবং আজকে জাস্ট 5 পিস গরু আছে আমার কাছে বেচা বাদে, এই 5টা পিস গরুই দেখালাম কাকা।
জি, দর্শক ভাইরা যারা নেবে আগের, জি
আর গোয়ালে যে গরুগুলো দেখতেছো কাকা সব বিক্রি গরু কাকা।
আজকে কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ছিল, তো যারা নেবেন, জি
আসলে এটা আমি সুন্দর বললে তুমি সুন্দর বললে তো হবে না, এটা যদি দর্শক ভাইরা ভালো মনে করে যে না তোয়া ডেয়ারি ফার্মের গরুগুলোর কোয়ালিটির জাত ভালো, তাহলে দেখে শুনে নিতে পারবে কাকা।
জি জি, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
সুযোগ সুবিধা যদি 5টা গরু cow ফেকেছে নাই, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল ফ্রি,
জি মানে এক ভাই নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল খরচ একদম ফ্রি, খালি গরুর দামটা দিতে হবে।
গাড়ি ভাড়া রাখাল একদম ফ্রি, একদম ফ্রি ইনশাল্লাহ। হ্যাঁ, যদি যে টাকায় বিক্রি করি আমি দরদাম করার পরে উনি গাড়ি ভাড়াটা ফ্রি।
আর পরিষদ ফোন নাম্বারটা বলতেন,
আমার ফোন নাম্বার 01757340457, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
দর্শক বাড়ি যে কোনো টাইম ফোন দিয়ে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি।
অনেক সুন্দর সুন্দর কথা বললেন, সময় দেওয়ার জন্য অসংখ্য।
আর কাকা তুমি আরেকটা জিনিস দেখো, যে গেটআপের গরুগুলো দেখাইছি, আরও তো বহুত জায়গায় জায়গায় ভিডিও ছাড়ে, এরকম কালারফুল এবং এরকম কোয়ালিটির গরু কয়টা দেখা যায় কাকা?
জি, দর্শক ভাইরা কিন্তু জানে যে তোয়া ডেইরী ফার্ম মানে হাইফাই কালেকশন সবগুলো।
সব সময় হাই ফাই কালেকশন করার চেষ্টা করি, আমি নিজেও কিন্তু অনেক পরিশ্রম করি। যদি দর্শকরা আমার গরুগুলো ভালো মনে করে তাহলে আমার মনের কাছেও কিন্তু ভালো লাগে এবং চেষ্টা করা যায় ইচ্ছা আরও ভালো কিছু নিয়ে আসার জন্য।
জি, দাম 2 টাকা কম বেশ হতে পারে, কিন্তু জিনিস দেখে মন ভরে যাবে।
হ্যাঁ, জিনিস দেখে মন ভরে যাবে ইনশাল্লাহ।
জি ঠিক আছে কাকা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা।